সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন, আপনাদের নামের প্রথম অক্ষর যদি ইংরেজি বর্ণমালার আঠারোতম বর্ণ অর্থাৎ আর হয়, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে পাবে রাজকীয় জীবন। তো রাজকীয় জীবন পেতে বিশেষ করে আপনাদের মন কি চাইবে, আপনাদের বৈশিষ্ট্যে কি থাকবে, চরিত্রে কি থাকবে, সেই সঙ্গে আপনারা কোন অংশ বর্জন করবেন আর কোন অংশ গ্রহণ করলে আপনারা বিশেষ করে এইবার রাজকীয় জীবন পাবে, সেই সঙ্গে দুই হাজার ছাব্বিশ সালে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, তাছাড়া কোন কর্ম কোন ব্যবসা বাণিজ্যে আপনারা রাজকীয় জীবন ভোগ করবেন, সেই সঙ্গে বিশেষ করে অর্থভাগ্য কতটা থাকবে, তাছাড়া বিবাহযোগ্যদের বিবাহ হবে কিনা, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে কিনা, বন্ধু বান্ধব আত্মীয় পরিজন শ্রমিক কর্মচারী নিয়ে কেমন কাটাবেন, সেই সঙ্গে শিক্ষার্থীদের জন্য কি অপেক্ষা করবে, এমনকি বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন হবে কিনা, অযাচিত ব্যয় হবে কিনা, কোন কোন দিকে ব্যয় হবে, ধার কর্জ ঋণগ্রস্ত হবেন কিনা, শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলবে কিনা, এমনকি বিশেষ করে কি কি অশুভ ঘটনা ঘটতে পারে, তাছাড়া দেশ বিদেশ ভ্রমণ হবে কিনা, সেই সঙ্গে মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটি রাশি বারোটি লগ্ন রয়েছে তাদের জন্য এই আর আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালটি কেমন কাটবে, সেই সঙ্গে দুই হাজার ছাব্বিশ সালের অশুভত্ব দূর করার জন্য আমরা কি করব, এই সকল বিষয় নিয়েই আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষ হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান আর আদ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। সেই সঙ্গে এর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট নিয়ে আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আমরা আসব বিশেষ করে আপনাদের বৈশিষ্ট্য বা চরিত্রে কি বলবে এই দুই হাজার ছাব্বিশ সালে। তো বিশেষ করে আর আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জীবন চরিত্র যদি অনুধাবন করতে হয় তাহলে সর্বপ্রথম বলতে হবে যে আপনারা অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই তিন কালের আপনারা হিসাব মিলিয়ে চলতে সক্ষম হবেন। সেই সঙ্গে অতীতে কি ঘটেছিল, কোন কোন দিক আমাদের শুভ গেছিল, কোন দিক অশুভ ছিল, অশুভ দিক যে বর্জন করতে হবে, বর্তমান জীবনেও কিন্তু আমাদের সেই অনুযায়ী চলতে হবে, আর ভবিষ্যতের পরিকল্পনাও কিন্তু নবরাগে সাজাতে হবে। এই মনোভাব আপনাদের মধ্যে সর্বদা থাকবে এই দুই হাজার ছাব্বিশ সালে। তাছাড়া আপনাদের একটি মাত্র লক্ষ্য থাকবে যে আমাদের রাজকীয় জীবন যাপন করতে হবে, অর্থাৎ প্রিন্সেস লাইফ পেতে হবে। তার জন্য আমাদের যে লক্ষ্য ভেদ করার, অর্থাৎ কর্মের হোক, ব্যবসার হোক, শিক্ষার হোক, দাম্পত্য জীবনের হোক, সেই যে লক্ষ্য, সেই লক্ষ্য আপনারা ভেদ করতেও কিন্তু সক্ষম হবেন। সেই সঙ্গে সেই লক্ষ্যটা কোথায়, সেটি কিভাবে, সেটিও আপনারা খুঁজে বের করতে সক্ষম হবেন। সেই সঙ্গে নিজেকে সংযত রাখতে পারবেন, অশুভ দিকে বা পরিণতির দিকে যাতে আমরা না যাই সেজন্য আমরা নিজেরাই সংযত হতে পারবো। সেই সঙ্গে বিশেষ করে জীবনে এই দুই হাজার ছাব্বিশ সালের সাফল্যের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের মধ্যে যে প্রভাব থাকবে, এমনকি জীবনকে যেভাবে উপভোগ করবেন, জীবনকে বিশেষ করে যে দৃষ্টিকোণ থেকে দেখবেন, সেটি কিন্তু আপনারা সঠিকটা দেখবেন, বিশেষ করে ভুলটা থেকে আপনাদের সরিয়ে আনবে। এমনকি প্রেম, প্রণয়, ভক্তিমূলক কার্য, ধর্মীয় কার্যকলাপ, সেই সঙ্গে আইন, দর্শন, এই সকল দিকে যেন একটা সমান অধিকার থাকবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের জীবনকে, জীবন যৌবনকে বিশেষ করে বা অর্থ সম্পদ, সম্পত্তি এগুলো অক্ষুণ্ণ রাখার জন্য আপনারা সর্বদা সচেষ্ট থাকবেন এই দুই হাজার ছাব্বিশ সালে। সেই সঙ্গে স্বাধীনতা, শালীনতাপূর্ণ রাজকীয় বছর কিভাবে উপভোগ করা যায় তার জন্য বিশেষ করে আপনারা পরাধীনতার শৃঙ্খল ছিঁড়ে বা কেটে আপনারা বেরিয়ে আসতে চাইবেন। যদিও পরদুঃখ কাতরও হবেন, উদার হবেন, দয়ালু হবেন, কখনো কখনো চঞ্চলতা থাকবে, বিলাসিতা থাকবে, এমনকি কারো কাছে মাথা নত করা যেন আপনাদের জন্য অসম্ভব হয়ে উঠবে এই দুই হাজার ছাব্বিশ সালে। কারণ রাজা কেন মাথা নত করবে? তথাপিও আমি বলবো যে মাথা নত করলে কিন্তু আপনারা ছোট হবেন না, রাজত্ব চলে যাবে না, বা বিশেষ করে এই প্রিন্সেস লাইফ হাতছাড়া হয়ে যাবে না। তো বিশেষ করে ক্ষমা হচ্ছে পরম ধর্ম, এটি মাথায় রাখতে হবে। সেই সঙ্গে সুতীক্ষ্ণ বিবেক বুদ্ধি দিয়ে কিন্তু বিচার করতে হবে, গায়ের জোর খাটালে চলবে না, সেটি মাথায় রাখতে হবে। তাছাড়া বিশেষ করে ভাবের খেলা, আনন্দের নেশা এগুলো বেশি দেখালে চলবে না। একমাত্র আধ্যাত্মিক উন্নতি বা দৈবিক উন্নতি কিন্তু প্রকৃত উন্নতি, সেটি মাথায় রাখতে হবে। সেই সঙ্গে অবহেলায় সময় নষ্ট করা চলবে না, তাহলে কিন্তু বিশেষ করে এই রাজকীয় লাইফেই বা রাজকীয় বছর এটি কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। সেই সঙ্গে যদিও আপনাদের উচ্ছ্বাসা থাকবে, এমনকি বিশেষ করে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য সকল প্রকার মানে সকল দিকে আপনাদের দৃষ্টি থাকবে। এমনকি কোনো কিছুতে বাড়াবাড়ি করেও যদি বসেন, এমনকি মতামত পাল্টে ফেলেন, তথাপিও আপনাদের অনুশোচনা করার একটা মানসিকতাও কিন্তু এবছর জাগ্রত হবে। তথাপিও আপনারা গর্বিত হবেন, কিছুতেই মানে ভুল স্বীকার করতে না চাইলেও বিশেষ করে এবছর কিন্তু আপনাদের ভুল স্বীকার করাটা, নিজের ভুল নিজে স্বীকার করলে দোষের কিছু হবে না, সেটি স্বীকার করা শ্রেয় হবে। সেই সঙ্গে বিশেষ করে ধর্ম, আধ্যাত্মিকতা, পরোপকার বা সৃজনশীল কাজবাজের প্রতি অবশ্যই মন আকৃষ্ট করবে এবং সেটি আপনাদের মহান করে তুলবে। তাই তো।
আর আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে, রক্তপাত ঘটতে পারে, নাক কান গলার রোগে ভোগাতে পারে, চর্ম অ্যালার্জি যৌন রোগে প্রবণতা বাড়তে পারে, নারী জাতির মেয়েলি রোগেও কিন্তু ভোগাতে পারে। তো তো তাছাড়া বিষাক্ত কীট পতঙ্গের দংশন খেতে হতে পারে, বিষক্রিয়াও ঘটতে পারে। তো তাই তো স্বাস্থ্যগত ব্যাপারে অধিক সচেতন থাকতে হবে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে। আর কর্ম ক্ষেত্রে বা কর্মের ব্যাপারে যদি বলি, বিশেষ করে যারা গুরুগিরি করছেন, শিক্ষকতা করছেন, ও আইন পেশার সাথে নিযুক্ত আছেন, বা বিশেষ করে যারা ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিযুক্ত রয়েছেন, সেই সঙ্গে যারা বই পুস্তক, স্টেশনারি দ্রব্যাদি প্রকাশনা, এমনকি সংবাদপত্র সম্পাদনা, সেই সঙ্গে বিশেষ করে যারা রাজনৈতিক ক্রিয়াকলাপে লিপ্ত রয়েছেন বা নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বে যারা রয়েছেন, তাদের জন্য এই দুই হাজার ছাব্বিশ সালটি অধিক গর্বের হবে। সেই সঙ্গে বিশেষ করে যারা ধর্ম মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, এমনকি আইন মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত রয়েছেন, তাদের জন্য এই বছরটি অধিক শুভ যাবে। সেই সঙ্গে বিশেষ করে যে সকল জাতক জাতিকারা বেকার যুবক যুবতী রয়েছেন, তারা এই সকল সাবজেক্টে যদি আবেদন করেন তাহলে দেখবেন আপনাদের কর্মপ্রাপ্তি সহজ হবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা যে বাস্তবায়ন হবে না তা কিন্তু নয়, এমনকি বিশেষ করে আমদানি রপ্তানি বাণিজ্য, সেই সঙ্গে পরিবহন সেক্টরের কোনো ব্যবসা বাণিজ্য বা ধরুন যে সকল বিষয় আমি বলেছি বা ধর্মীয় দ্রব্যাদি, বিশেষ করে সেই সঙ্গে তরল দ্রব্যাদির ব্যবসা বাণিজ্যে যারা নিযুক্ত হবেন তাদের জন্য এই দুই হাজার ছাব্বিশ সালটি অধিক সফলতা বয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থী যারা রয়েছেন তাদের জন্য এই দুই হাজার ছাব্বিশ সালে মন একটু উথাল পাতাল করতে পারে। একাধিকবার শিক্ষাস্থান বা স্কুল, কলেজ, মাদ্রাসা বা ধরুন এইগুলো শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন হতে পারে, এমনকি দেশ বিদেশ ছুটতে হতে পারে। তথাপিও বিদেশ ছোটাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। সেই সঙ্গে শিক্ষার্থীরা আবার রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হতে পারে, সন্তানরাও সাফল্য পেতে পারে। তাছাড়া পিতামাতা গুরুজনদের উভয়ের স্বাস্থ্য তো ভালো থাকবেই, সেই সঙ্গে তাদের কাছ থেকে ভরপুর সাহায্য সহযোগিতাও প্রাপ্ত হবেন। তাছাড়া বিশেষ করে আপনাদের হয়তো অধিক কষ্ট দিতে পারে, অধিক শ্রম দিতে পারে, অধিক কৌশলী হতে হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের কিছুটা কৃপণ করে তুলতে পারে। এমনকি যদি এই কষ্ট সহ্য করে সঞ্চয় মিতব্যয়ী হতে পারেন তাহলে নিশ্চিত কিন্তু প্রিন্সেস ইয়ার বলে গণ্য হবে দুই হাজার ছাব্বিশ সালটি। তাছাড়া বিশেষ করে অযাচিত কিছু ব্যয় হতে পারে, বাড়ি গাড়ি ভূসম্পত্তি কিনতে গিয়ে বিশেষ করে আপনাদের অর্থ আটকে যেতে পারে, ছোটোখাটো ধার কর্জ ঋণগ্রস্ত হতে পারে, তথাপিও সেই ঋণটা কিন্তু আপনাদের ঘাতক হবে না। তাছাড়া বিশেষ করে আপনাদের ভাগ্য কিন্তু অবশ্যই দুই হাজার ছাব্বিশ সালে আর দুঃখযুক্ত জাতক জাতিকাদের অনুকূলে থাকবে। তাই তো জ্ঞান গরিমা সখ্যতা প্রকাশিত হবে, ধন দৌলত অধিক বৃদ্ধি পাবে, সেই সঙ্গে মানে নতুন নতুন উপার্জনের পথ খুলবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যেও লাগাতার উন্নতি করবে, যা ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান বছর বলে গণ্য হবে। তাই তো বিশেষ করে রাজকীয় জীবন পাবে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে। তাছাড়া প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তাদের প্রেম সমাজে স্বীকৃতি দিতে পারে, তবে অবৈধ প্রেম আবার কিন্তু ফাঁসও করতে পারে, যেটি মান মর্যাদা নষ্টও করতে পারে। যদিও ভাই বোনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, তাদের পূর্ণ সহযোগিতাও পাবে। সেই সঙ্গে শ্রমিক, কর্মচারী, মিত্র, ভৃত্য, দাস দাসী, উজির নাজির নিয়ে আপনারা একটা রাজকীয় বছর উপহার পাবেন, তাতে সন্দেহের কোনোরূপ অবকাশ নেই। তবে অশুভ ঘটনা যেটি ঘটবে সেটি হচ্ছে আপনাদের পরিবারে কোনো বয়স্ক লোকের জীবন অবসান ঘটতে পারে, শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, এমনকি বড় বড় বিনিয়োগ বা অংশীদারি বিনিয়োগ হয়তো আটকে যেতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সময় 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 বড় ক্ষতি হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে নেশা, মদ্য, জুয়া বা অনুচিত অবৈধ কাজবাজে আকৃষ্ট করতে পারে, সেগুলো আবার ফাঁস করে দিয়ে আপনাদের শিক্ষা দিয়ে সেখান থেকে ফিরিয়েও আনতে পারে। সেই সঙ্গে বিশেষ করে স্বদেশ বিদেশ ভ্রমণ এবছর রেকর্ড মাত্রা দেখা দেবে, বিশেষ করে বা কাছে পিঠে ভ্রমণ, কর্মব্যাপক দেশে ভ্রমণ, শিক্ষার্থীদের ভ্রমণ, এগুলো কিন্তু এবছর চোখে পড়ার মতো হবে। তাছাড়া বিশেষ করে আপনাদের মন সুর সঙ্গীত ধর্মের প্রতি অবশ্যই অবশ্যই আকৃষ্ট থাকবে। তাছাড়া জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষও করে তুলবে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে, যার জন্য প্রিন্সেস লাইফ আরম্ভ হবে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে। তো দর্শকবৃন্দ, আর আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি মেষ রাশি বা মেষলগ্ন হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের ধনধান্যে নিশ্চিত পূর্ণ করবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবে। সেই সঙ্গে দৈব সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, মাতৃমূর্তির মমত্ব প্রকাশিত হবে, রাগ জেদ ক্রোধ অহংকার কমবে। সেই সঙ্গে ঝটকা ঝটকা উপার্জন আসবে, এমনকি পাওনা টাকা আদায় হবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। সেই সঙ্গে সাধন ভজনেও সিদ্ধি লাভ করবে। এমনকি বিশেষ করে আপনাদের যারা যানবাহন বদলের স্বপ্নে বিভোর রয়েছেন তাদের যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে। সুপ্রিয় দর্শক, আর আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি বৃষ রাশি বা বৃষলগ্ন হয়ে থাকে তাহলে দেখবেন যে আপনাদের নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে, কেরিয়ার চমকাবে, অর্থভাগ্য ফুলে ফেঁপে উঠবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়তে পারে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে পাবেন। তাছাড়া বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। আশ্রিত প্রতিপালিত ব্যক্তি থেকে যেমন সহযোগিতা পাবে, তেমনি প্রতিবেশী দাস দাসী মিত্র ভিত্ররাও কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে আপনাদের প্রচেষ্টা এবং ভাগ্য দুটোর এক মিলন ঘটবে, যার জন্য প্রকৃত প্রিন্সেস ইয়ার হবে দুই হাজার ছাব্বিশ সালটি বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের। যদিও বিশেষ করে কর্মক্ষেত্রে কিছু অশান্তি সৃষ্টি হতে পারে, ব্যবসা বাণিজ্য নিয়ে অপ্রত্যাশিত ছোটাছুটি করতে হতে পারে, তথাপিও সেটি ঘাতক হবে না। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মিথুন রাশি বা মিথুন লগ্ন হয়ে থাকে তাহলে আর আদ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের বিশেষ করে বন্ধু নির্বাচনে ভুল করলে কিন্তু সিংহের মুখে হাত দেওয়া সমান হতে পারে। সেই সঙ্গে অংশীদারদের সাথে অন্তত এবছরটি সম্প্রীতি বজায় রাখুন। সেই সঙ্গে বিশেষ করে জমি জমা সংক্রান্ত যদি কখনো বিরোধ দেখা দেয় তাহলে সেই বিরোধ নিজেরাই মীমাংসা করার চেষ্টা করুন। তাছাড়া বিশেষ করে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হন। বিশেষ করে নিজেদের বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায়ের বলে এগোতে হবে, সেটি মাথায় রাখুন। যদিও কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কৃত হবে, সেই সঙ্গে সামাজিক কাজকর্মে নিযুক্ত থাকবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, এমনকি যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া ভাই বোনের স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তার কারণ হলেও সেটি ঘাতক হবে না, বরং ভাই বোনদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সেই সঙ্গে কর্মের সুনাম যশও দেবে, পদোন্নতিও দেবে, স্থিত স্থানে বদলি করাবে, ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষণ করাবে, যেটি লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। তবে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনা এড়াতে সচেষ্ট থাকতে হবে। এমনকি বিশেষ করে আপনাদেরকে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়ার ক্ষেত্রে ভাবতে হবে, বুঝতে হবে, জানতে হবে, তবেই না আশ্রয় দিতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি কর্কট রাশি বা কর্কট লগ্ন হয়ে থাকে তখন আর আদ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালে বিশেষ করে লাইফস্টাইল বদলাতে আরম্ভ করবে। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবে, শিক্ষার্থীদের শিক্ষা স্থান পরিবর্তন হতে পারে, এমনকি আপনাদের কর্মস্থান পরিবর্তন হতে পারে, ব্যবসা বাণিজ্যের স্থান পরিবর্তন হতে পারে, গৃহবাড়ি বা আবাসস্থল, বাসাবাড়ি এগুলোও পরিবর্তন হতে পারে। তথাপিও যে পরিবর্তন হবে সেটি কিন্তু মঙ্গলকর হবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতি প্রতিপত্তি এবং একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটতে বাধ্য হবে, অর্থাৎ আপনাদের মস্ত মজবুত জীবন দিতে আরম্ভ করবে। সেই সঙ্গে বিশেষ করে আর আদ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের কর্কট রাশি কর্কট লগ্ন হলে আপনারা লটারি কাটতে পারেন, শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন, ব্রোকারি করতে পারেন, দালালি করতে পারেন বা কন্ট্রাক্টারি ব্যবসা করতে পারেন। এগুলোতে ঝটকা উপার্জন করাবে, অর্থাৎ যে সকল পথে আকস্মিক অর্থ উপার্জন হয় সেই সকল পথে আপনাদের বিনিয়োগ বিশেষ করে মুখ থুবড়ে পড়বে না। সেই সঙ্গে শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, যদিও বিশেষ করে চোর চিটিংবাজের কিছু দৌরাত্ম্য বাড়তে পারে, এমনকি মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলতে পারে। তাই তো নেশা মদ্য সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকা সমীচীন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আর আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি সিংহ রাশি বা সিংহলগ্ন হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনাতে সচেষ্ট থাকতে হবে। শরীরে কোনো না কোনোভাবে বিষক্রিয়া ঘটতে পারে। সেই সঙ্গে বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতেও ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে আকস্মিক ঋণগ্রস্ত হতে পারেন, অস্ত্রশস্ত্র নড়াচড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। সেই সঙ্গে পরনিন্দা পরচর্চা করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হতে পারেন, আকস্মিক মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে, এমনকি প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তথাপিও বিশেষ করে বিবাহযোগ্যদের আকস্মিক বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। তবে মনোকষ্ট কিন্তু জেঁকে ধরবে, শরীর কষ্টও কিন্তু লেগে থাকতে পারে। সেই সঙ্গে দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দিতে পারে, পুলিশি ঝামেলায় জড়াতে পারে, পরমার্থ চিন্তা ভেস্তে দিতে পারে, সেই সঙ্গে শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি কন্যা রাশি বা কন্যা লগ্ন হয়ে থাকে তাহলে আর আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের মধ্যে বিশেষ করে যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী আছেন এবছর তাদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। সেই সঙ্গে যাদের জীবন সঙ্গীরা কর্মপ্রাপ্তির আশায় হন্যে হয়ে ছুটছিল তাদের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আপনাদের মুখে সর্বদা হাসির ঝলক ফুটবে, আনন্দ উল্লাসে কাটবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, এমনকি প্রতিষ্ঠিত করবে, যশস্বী করবে, খ্যাতিমান করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। সন্তান সন্ততিরাও সাফল্য ছিনিয়ে আনবে। সেই সঙ্গে যাবতীয় শোক দুঃখ দুর্দশাকে কাটিয়ে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন, যা প্রকৃত শয্যাসুর সুখ আপনাদের মধ্যে আনয়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি তুলা রাশি বা তুলা লগ্ন হয়ে থাকে তাহলে আর আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের এই দুই হাজার ছাব্বিশ সালে বিশেষ করে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে তবেই না প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। বিশেষ করে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। এমনকি ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ থেকে দূরে থাকতে হবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে পরাজয়ের গ্লানি নিয়ে ছুটতে হতে পারে, মিথ্যা দুর্নাম বদনাম দিতে পারে, সহযোগীরা সহযোগিতা না করে শত্রুতা করতে পারে, এমনকি চোর সিটিং বাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে। তাছাড়া পিতামাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, সন্তানদের কেরিয়ার থমকে দিতে পারে, শিক্ষার্থীদের লেখাপড়া পর্যন্ত কিন্তু ভেস্তে যেতে পারে। এমনকি বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। তাই তো বিশেষ করে সতর্কতাই কিন্তু আপনাদের এই সফলতা দেবে, আর অসতর্কতা কিন্তু এই রাজকীয় বছর হাতছাড়া হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব আপনাদের জন্মরাশি যদি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালে বিশেষ করে আপনাদের দুর্ভাগ্য দূর হবে এবং সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, ধর্মীয় তীর্থযাত্রায় গমন করাবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতাও পাবে, সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। তাছাড়া বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। তাছাড়া বিশেষ করে পূর্ব কর্মফলও প্রাপ্ত হবেন এই বছরটিতে। সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন তো বাস্তবায়ন করবেই, এমনকি প্রেমিক প্রেমিকার জন্য বছরটি মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে ব্যয়ের মাত্রা কমবে, আয়ের মাত্রা বাড়বে, এমনকি কাছে পিঠে ভ্রমণ করাবে। সেই সঙ্গে এই বছরে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল ফল এমনকি সংকটকালে ছায়া দিয়ে বাঁচাবে। তো দর্শকবৃন্দ, এবার আসবো আপনাদের জন্মরাশি যদি ধনুরাশি বা ধনুলগ্ন হয়ে থাকে তাহলে আর অধ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালে বিশেষ করে নিশ্চিত বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে, ব্যবসা বাণিজ্য পরিকল্পনা বাস্তবায়ন করবে, সহকর্মীদের সহযোগিতা পাবে, এমনকি বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে স্বদেশ বিদেশ ভ্রমণ নতুন রেকর্ড সৃষ্টি করবে। সেই সঙ্গে বিশেষ করে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। তাছাড়া শিক্ষার্থীদের জীবন চাঙ্গা করে তুলবে, ভাই ভাই ঠাই ঠাই দূর হবে, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সহযোগিতা পাবে, এমনকি জীবন সঙ্গী ও সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে দৈব যেমন সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, আর আপনাদের কর্মদক্ষতা প্রকৃতপক্ষে প্রিন্সেস ইয়ার বলে গণ্য করবে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, মামলা মোকদ্দমায়ও জয়ী করবে। তাছাড়া ধনধান্যে নিশ্চিত পূর্ণ করবে, তাতে সন্দেহের অবকাশ নেই, যা অতীতের দশ বছরের রেকর্ড ছাড়িয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আর আধ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি মকর রাশি বা মকর লগ্ন হয়ে থাকে তাহলে এই দুই হাজার ছাব্বিশ সালে আপনারা লাগাতার উন্নতি করে চলবেন। এমনকি আপনাদের দীর্ঘদিনের পাওনা টাকা আদায় হবে, দীর্ঘদিনে আটকে থাকা কাজ সচল হবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে। সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, এমনকি অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা থেকে মুক্তি দেবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, এমনকি ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে, বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। সেই সঙ্গে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য প্রকাশিত হবে, যা সাধন ভজনে সিদ্ধি লাভের পূর্ব শর্ত শর্ত বলে গণ্য হবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ হবে, যা প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটবে দুই হাজার ছাব্বিশ সালটিতে। সুপ্রিয় দর্শক, আর আদ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি কুম্ভ রাশি বা কুম্ভলগ্ন হয়ে থাকে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে বিশেষ করে আপনাদের অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয় হাত পড়বে, এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করবে। সেই সঙ্গে বিশেষ করে বিরহ যন্ত্রণা জেঁকে ধরতে পারে, মামলা মোকদ্দমার খড়গ ঝুলতে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, সেই সঙ্গে শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে। তাছাড়া বিশেষ করে আপনাদের চোখের ঘুম কেড়ে নিতে পারে, এমনকি ভ্রমণ নিষ্ফল হতে পারে, সেই সঙ্গে শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে, এমনকি জীবন সঙ্গে স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, সেই সঙ্গে তাদের চিকিৎসার্থে ব্যয়ের মাত্রা আরও বাড়িয়ে দিতে পারে। তাছাড়া ষড়যন্ত্রের শিকার করতে পারে, এমনকি বিশেষ করে আপনাদের ভাবতে হবে, বুঝতে হবে, জানতে হবে, তবেই না প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। মনে রাখবেন, খরচ, দুশ্চিন্তা, শোক, দুঃখ, দুর্দশা যেন জেঁকে ধরতে পারে। তাই তো বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। মনে রাখবেন, বিশেষ করে পথে কুড়িয়ে পাওয়া মানি ব্যাগ, মোবাইল বা কোনো মূল্যবান দ্রব্যাদি যেমন তুলে আনলেন, অপরকে আশ্রয় দিলেন, সেটি কিন্তু আপনাদের জন্য ঘাতক হয়ে যেতে পারে এই দুই হাজার ছাব্বিশ সালে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব আর আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্ম রাশি যদি মীন রাশি বা মীন লগ্ন হয়ে থাকে, যদিও আপনাদের সাড়ে সাতি মিডিল ধাপ আপনারা অতিক্রম করবেন, তথাপিও বিশেষ করে দুর্যোগ কাটতে আরম্ভ করবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে। প্রকৃতপক্ষে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে। তাই তো আপনাদের আপনারা পাবে রাজকীয় জীবন। সেই সঙ্গে বিশেষ করে জীবিকা অর্জনে ভিত মজবুত করবে, ব্যক্তিত্বে প্রকাশ ঘটবে, গুণে গুণান্বিত করবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে, স্বভাব চরিত্রে শালীনতা ফিরে আসবে, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভও করাবে, সেই সঙ্গে আপনাদের সহজ সরল শালীনতাপূর্ণ বছর উপহার দেবে। তাছাড়া মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। তাছাড়া বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ নিশ্চিত এগিয়ে দেবে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাইও দূরীভূত হবে, এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, যা আপনাদের মন মনের বাসনা পূর্ণ করতে পারে। এমনকি বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে আপনাদের জনপ্রিয়তা তুঙ্গে থাকতে পারে, সামাজিক কাজকর্মে নিযুক্ত করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে মাতৃমূর্তির মমত্ব দিয়ে আপনাদের প্রতিকূলতায় জয়ী করতে পারে। এক কথায় আপনাদের ঢেলে সাজাতে, পুরা সংসার বা জীবন জীবনকে ঢেলে সাজাতে সহযোগিতা করবে এই দুই হাজার ছাব্বিশ সালে। তো দর্শকবৃন্দ, আর আধ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালের অশুভত্ব বলতে আপনাদের মন যেদিকে চাইবে, প্রথম যে বৈশিষ্ট্য বলছি সেগুলো থেকে যেমন দূরে থাকতে হবে, দ্বিতীয়ত হচ্ছে আপনাদের ক্যাটসাই এবং পোখরাজ এই দুটি রত্ন ধারণ করতে হবে। যদি রত্ন দুটি ধারণ করতে অসমর্থ হয়ে থাকেন তাহলে অশ্বগন্ধা এবং বামুনহাটির মূল আপনারা নিয়ম মোতাবেক তুলে এনে পুরুষেরা ডান বাহুতে, নারীরা বাম বাহুতে ধারণ করতে পারেন। যদি তাতেও অসমর্থ হয়ে থাকেন তাহলে কেতু এবং বৃহস্পতির গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র এগুলো আপনারা শুদ্ধ চিত্তে আপনারা জপ করতে পারেন। দেখবেন দুই হাজার ছাব্বিশ সালে আর অধ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের একটা প্রিন্সেস লাইফ হবে বা প্রিন্সেস ইয়ার হবে এই দুই হাজার ছাব্বিশ সালটি। তো দর্শকবৃন্দ, আপনার সুখী সমৃদ্ধিময় জমকালো বছর উপভোগ করুন। আপনাদের জন্য রাজকীয় বছর হাতের মুঠোয় আসুক। আপনাদের যাবতীয় বালা মুসিবত থেকে দূরে রাখুন এবং সতর্কতাই মুক্তির চাবি। এমনকি বিশেষ করে সরি বললে বা আমি যে কথা বলেছি যে আমরা আমাদের ভুল স্বীকার করলে আমরা কিন্তু ছোট হব না, তো আমরা বিশেষ করে মহান হই, রাজকীয় হই, এই প্রত্যাশা রেখে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।